আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আরেকটা ভিডিও লইয়া পড়ছি। আর আজকে আমার সাথে আছে আমার বন্ধু নাইম। আর আমরা এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন বয়ে রইছি। আমরা যাম Kishoreganj, ট্রেন আইতাছে না। ট্রেনের লেগে বয়ে থাকতে থাকতে পরে দিদি এই যে উনি বুকটা আইতাছে আস্তে আস্তে, মেলাক্ষণ কারো রাখছে আমরা, অনেক লেট আইছে ট্রেনটা। পরে ছোটখাটো একটা যুদ্ধ করে ট্রেনের ভিতর উঠছি। এই যে দেখুন ট্রেনের অবস্থা, আপনারা দেখতে অবশ্য বুঝতেই পারতাছেন যে কেমন যুদ্ধটা করে উঠছি ট্রেন। মানে এত পরিমাণ মানুষ আমি আর আগে কোনো গাড়ির মধ্যে দেখি নাই, কোনো ট্রেনের মধ্যেও দেখি নাই। মানে মানুষের লাগে আমি যে খারুই আম কারণ জায়গাটাও পাইতাছি না, অত মানুষ। কেন লেগে এই যে ট্রেন দেরি করে আইছে, আগে ট্রেন গেছে, আগে যত যাত্রী আছেন সব এটার মধ্যে উঠছে। পরে কি তোরা মূর্তিটা লাগান কারো রিসি সিপার ভিতরে লড়নের বাও নাই, এমনিও যাইতারি না হেমনিও যাইতারি না, পাউডা যে লড়াই এই জায়গাটা পর্যন্ত নাই। পরে এমে খারো থাকতে থাকতে কষ্ট করতে করতে পরে দেয় এই যে দেখুন সবাই নাম মরতাছে, এটা হইতাছে নসিন দেয়া হচ্ছে, নসিন দেয়া অনেক মানুষ খালি হচ্ছে নাম মরতাছে। পরে কতক্ষণ পরে আমরাও নাম মরতাছি, আমরা নামতাছি হলো ভৈরব, আমরা ভৈরব আইছি, ভৈরব নামে পরে দেন নামে গেছি গিয়া ঝালমুড়ি খাইতাম, ভৈরবের ভাইরাল ঝালমুড়ি। এই একটা ডেগের ভিতরে অতটা মুড়ি লইয়া দুই হাত দিয়ে লাড়ায়া সারায়া ঝালমুড়ি মজাই লাগে, কিন্তু ঝালমুড়ি দেয় কম, গাছ দালায় বেশি। মনে হচ্ছে আমরা গরুর মতো খাই, এটা লাগে গাছ দালায়। পরে ঝালমুড়ি খাইতে খাইতে আমার চোখ গেছে গা, হেই চশমাওয়ালা ব্যাটারে না, ব্যাটারে দেখে করে ভিলেন ভিলেন লাগতাছে। এটা হলো একটা ভিডিও বানাইছিলাম, ব্যাটারে বেটা গেটআপটা কিন্তু সেই আছে, অস্থির লেভেলের একটা গেটআপ। কতক্ষণ পরে দি ট্রেন আমরা তো যাইতাছে, আমরা ছবি তুলতাম লইছিলাম, পরে দৌড়ায় ট্রেন উঠছি, উঠতে দি মায়া মানুষই নাই, করে পরা বইরে রইছে দেখুন মানুষই নাই। পরে তো আমরা বয়ে রইছি, বয়ে আমরা বয়ে থাকতে থাকতে পরে কতক্ষণ পরে দি Kishoreganj আসছি। এই যখন আমরা Kishoreganj তো নাম মরছি, রেল Kishoreganj রেলওয়ে স্টেশন, পরে এই যে Kishoreganj এনে কতক্ষণ খারে থেকে ছবি টবি তুললে পরে তখন আমরা যাইতাছি বাড়ির দিকে। ভিডিওটা এলাতে আল্লাহ হাফেজ।